আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে আজকের আরও একটি নতুন ভিডিও শুরু করছি। অনেক দিন পর আমি লং ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, বোনেরা, ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন, যে যেখান থেকে আপনারা ভিডিও দেখেন, আপনারা সকলেই ভালো আছেন, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে নিরাপদে আছেন। আমিও মোটামুটি ভালো আছি। রোজার সময় অনেক বেশি পরিশ্রম করেছিলাম এবং তখন সুস্থও ছিলাম। রোজা শেষ হওয়ার পর আমি যেন অলস হয়ে পড়েছি। ঈদের পর থেকে তেমন ঠিক মতো কাজকর্ম করছি না। এই ভিডিওটি পহেলা বৈশাখের আগেই করা হয়েছে। ভিডিওটি এডিট করে রেখেছিলাম, অথচ ভয়েস দেওয়ার সময় পাইনি। খালি মনে হচ্ছিল যে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে আমি সময়গুলো পার করেছি। বৈশাখের দুই একদিন আগে আমি খুব তাড়াহুড়ো করে এই ড্রেসটি করেছিলাম। অল্প সময়ের মধ্যে কিভাবে ডিজাইন করে ড্রেস তৈরি করব বুঝতেই পারছিলাম না। তারপরও বৈশাখের দুই দিন আগে আমি মার্কেটে গিয়ে অনেক খোঁজাখুঁজি করার পর এই প্রিন্টের গস কাপড়টির সাথে আমি লাল কাপড়টি নিয়ে এসেছি। তবে আমি বাসা থেকে প্ল্যান করে গিয়েছিলাম যে সাদা এবং লাল বেকচি ভয়েল নিয়ে আসব। আমাদের সুন্দরগঞ্জে তেমন বেকচি ভয়েল কাপড়গুলো পাওয়া যায় না। অনেক কয়েকটি দোকান খোঁজার পরও আমি লাল সাদা মিল করে কিনতে পারিনি। শেষ পর্যন্ত মাথায় এসেছে যে প্রিন্টের কাপড় এবং লেস দিয়ে একটি dress design করে নিব। অনেক খোঁজার পরে আমি একটি দোকানে এই প্রিন্টের গস কাপড়টি পেয়েছিলাম। এই গস কাপড়টি দিয়েই আমি জামা এবং সালোয়ার দুটি তৈরি করেছি এবং এর সাথে ম্যাচিং করে আমি একটি রেডিমেড ওড়না কিনে নিয়েছিলাম। এখানে যে লেসগুলো দেখতে পাচ্ছেন, একটি আমার কাছে বিশ টাকা করে গজ নিয়েছে, আর একটি ষাট টাকা করে গজ নিয়েছে। নিচের অংশে যে লেসটি লাগিয়েছি সেটি ষাট টাকা করে গজ, কারণ এই লেসটিতে চুমকি বসানো আছে, তাই একটু প্রাইস বেশি পড়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটি। ওড়নাটিতে লাল প্রিন্টের উপরে সাদা সাদা ফোঁটা ফোঁটা করে ডিজাইন করে দেওয়া আছে। ওড়নাটি অবশ্য জর্জেট কাপড়ের উপরে। আমি জর্জেট কাপড় তেমন পরি না, সুতি কাপড়ই পরি। উপায় না পেয়ে অবশ্য এই ওড়নাটি কিনেছি। কেনার পর আমার খুব ভালো লেগেছে ওড়নাটি। ড্রেসটি তৈরি হওয়ার পর যখন আমি পরেছিলাম তখন আসলেই খুব ভালো লেগেছিল আমার। জামা, ওড়না এবং সালোয়ারটি একসাথে দেখিয়ে দিচ্ছি। সুন্দর হয়েছিল, তাই না? অনেকদিন পর লং ভিডিও আপলোড করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনারা আমার কাছ থেকে এ ধরনের ড্রেস নিতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে মেসেঞ্জারে আমাকে নক দিবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি আরেকটি কিউট বেবি ড্রেস। এটি আর কারোর জন্য নয়, এটি হচ্ছে আমার মেয়ের জন্য তৈরি করা হয়েছিল। মা বৈশাখের ড্রেস পরবে আর মেয়ে পরবে না, তা কি হয়? ড্রেসটির সাথে একটি হেয়ার ব্যান্ড করেছিলাম।
ড্রেসটির কালার কন্ট্রাস্টটি অসাধারণ সুন্দর হয়েছিল। ড্রেসটি পরার পরে আমার মেয়েকে একদম লাল টুকটুকে একটা পরীর মতো লাগছিল। ড্রেসটির বডি পার্টের অংশে অনেকটা ভারী করে কাজ করেছিলাম এবং নিচের অংশে হালকা করে কয়েকটি ফুল করে দিয়েছিলাম। আর যে লেসটি দেখতে পাচ্ছেন এটা আমি সুই সুতা দিয়েই লেসটি করে নিয়েছিলাম। ড্রেসটির পেটের অংশে সুন্দর করে একটা বো করে দিয়েছিলাম, দেওয়ার পরে অসাধারণ সুন্দর হয়েছিল। সব মিলিয়ে ড্রেসটি এতটাই ভালো হয়েছিল, আমার মনে হয়নি যে আমি এতটা সুন্দর করে ড্রেস তৈরি করতে পারি। আমি নিজের হাতে এই ড্রেসগুলো কাটিং এবং সেলাইয়ের কাজ কমপ্লিট করেছি এবং ডিজাইনও করেছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন ভিডিও আসা মাত্রই আপনার নোটিফিকেশনে চলে যাবে। এজন্য আপনাকে বেল বাটনে ক্লিক করে অল প্রেস করে রাখতে হবে। ভিডিওতে আপনারা যেমন ড্রেসগুলো দেখতেছেন, অরিজিনালি ড্রেসগুলো তার চেয়ে বেশি সুন্দর, কারণ আমার ক্যামেরা দিয়ে ভালোভাবে ভিডিও শ্যুট করা যায় না। আমি চাইলেও ড্রেসের অরিজিনাল কালার আপনাদেরকে দেখাতে পারি না। সব সময় ড্রেসের কালারের থেকে চার পাঁচ গুণ ফেড কালার আসে ভিডিওতে। কি আর করবো, ভিডিও তো শ্যুট করতেই হবে। আমার কাছে তো আর এত বেশি টাকা নেই যে আর একটা ভালো দামি ফোন কিনতে পারবো। এখন আমি আপনাদেরকে আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটি পাঁচ বছরের বেবির জন্য করা হয়েছে। এটা খুব সুন্দর একটি পিঙ্কিশ কালার, তো পিঙ্ক কালারের উপরে করা হয়েছে। এই ড্রেসটি অবশ্য আমার অর্ডারের ড্রেস ছিল, বেশ কিছুদিন আগে ড্রেসটি ডেলিভারি আমি দিয়ে দিয়েছি। যারা এই ধরনের বেবি ড্রেসগুলো নিতে চান আমরা কালার কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো, তবে সেক্ষেত্রে আমাদেরকে প্রি অর্ডার দিয়ে রাখতে হবে। আট থেকে দশ দিনের মধ্যে আমরা ড্রেস রেডি করে দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।